আচ্ছা, নমস্কার। আমি সুদীপ দাস রিংকু, সাধারণ সম্পাদক ভারপ্রাপ্ত, বাংলাদেশ পূজা উদযাপন পরিষদ, শ্রীমঙ্গল উপজেলা শাখা। আমি আজকে এই পঞ্চমী দিন, আমি আজকে আমাদের শ্রীমঙ্গলবাসী সবাইকে আমরা আজকে শারদীয় শুভেচ্ছা জানাচ্ছি। সেই সাথে আপনাদের সবার অবগতির জন্য জানাচ্ছি যে এবারে 170টি পূজা অনুষ্ঠিত হচ্ছে। তার মধ্যে সার্বজনীন পূজা হচ্ছে 157টি এবং 13টি হচ্ছে ব্যক্তিগত পূজা। ইতিমধ্যে আমাদের সর্বাত্মক প্রস্তুতি সম্পন্ন হয়েছে। আগামীকাল মহাষষ্ঠী পুজো হবে। তার মধ্যে একটু বলি, আমাদের এই সব প্রস্তুতির মধ্যে আমাদের ইউএনও স্যার, উপজেলা নির্বাহী অফিসার মহোদয়ের নেতৃত্বে আমরা মণ্ডপে মণ্ডপে আমরা সিসি ক্যামেরা অলরেডি পৌঁছে দিয়েছি এবং সেই সাথে সিসি ক্যামেরার সাথে আমাদের প্রত্যেকটা মণ্ডপের ভলেন্টিয়ার টিম সার্বিক নিরাপত্তার জন্য আমরা 10 জন করে প্রতি মণ্ডপে ভলেন্টিয়ার টিম ইতিমধ্যে আমাদের প্রস্তুত হয়ে গেছে। প্রতি মণ্ডপে মণ্ডপে কিন্তু আনসারও নিয়োগ হয়ে গেছে। এবারে প্রথমবারের মতো পুজোর 3-4 দিন আগেই কিন্তু আনসার নিয়োগ হলো, যেটা আমাদের জন্য অনেক একটা বড় প্রাপ্তি। আর সেই সাথে বলি যে আগামী মঙ্গলবার অষ্টমী দিন আমাদের রঘুনাথপুর কালীবাড়িতে আনন্দময়ী আশ্রমে এই যে কুমারী পূজা অনুষ্ঠিত হবে, হাজার হাজার ভক্তের সমাগম হবে। আমরা আজকে কিন্তু অলরেডি একটা প্রি ভিজিট করেছি এখানে এবং সার্বিক পরিস্থিতি আমরা দেখে এসেছি। আপনারা জানেন যে বাংলাদেশের মধ্যে প্রথম যে দুর্গাপূজা শুরু হয় দুর্গাপূজার 7 দিন আগে, সেটা হচ্ছে ইছামতি চা বাগানে মঙ্গলচণ্ডী মন্দিরে, সেটা অলরেডি শুরু হয়ে গেছে। আমরা সেখানেও গিয়েছিলাম, সেখানে পরিস্থিতি অনেক ভালো, অনেক উৎসবমুখর পরিবেশে সেই দুর্গাপূজা, নবদুর্গা পূজা অনুষ্ঠিত হচ্ছে। আমাদের বিজয়া দশমীর দিন শ্রীমঙ্গলের এই অত্র অঞ্চলের মধ্যে একটা বড় ঐতিহ্যবাহী যে শোভাযাত্রা হয়, সেই বিজয়া শোভাযাত্রায় হাজার হাজার ভক্তের সমাগম ঘটবে। সে ব্যাপারেও আমাদের প্রশাসনের সাথে ইতিমধ্যে মিটিং হয়েছে এবং আমরা সর্বাত্মক প্রস্তুতি নিয়েছি যে আমরা 2টার সময় শুরু করবো বিজয়া দশমী শোভাযাত্রা এবং শেষ করবো 5টার ভিতরে শেষ করবো। আমাদের বাংলাদেশ সেনাবাহিনী প্রতিনিয়ত আমাদের সাথে বসছেন, কীভাবে সুন্দর করা যায় শান্তি শৃঙ্খলাভাবে। আমাদের শ্রীমঙ্গল থানার অফিসার ইনচার্জ এবং পুরো টিম, তার বিট টিম এবং বিভিন্ন জায়গায় জায়গায় তারা অলরেডি তারা পাহারাদারের মতো কাজ করতেছেন, সেটা আমাদের জন্য একটা বড় অ্যাচিভমেন্ট। আমাদের বিজিবি, আপনারা সবাই জানেন যে বিজিবি একটা ক্যান্টিন খুলেছেন, তাদের এখানে একটা মিষ্টির ক্যান্টিন, তারা কিন্তু প্রত্যেক মণ্ডপে মণ্ডপে কিন্তু এই মিষ্টি এবং দই নিয়ে যাচ্ছেন পূজার এই পূজা দর্শন তাদের খাওয়ানোর জন্য। আমরা ধন্যবাদ জানাই বাংলাদেশ সেনাবাহিনীকে, ধন্যবাদ জানাই উপজেলা প্রশাসন, পুলিশ প্রশাসন, বিজিবি, আনসার এবং সর্বোপরি এই যে জনপ্রতিনিধি যারা আছেন, আমাদের বিএনপির যারা লোকজন আছেন, জামাতে ইসলামের যারা লোকজন, আমাদের এনসিপির লোকজন যারা আছেন নেতৃস্থানীয়, আমরা প্রত্যেককে দেখতে পাচ্ছি যে তারা মণ্ডপে মণ্ডপে যাচ্ছেন শৃঙ্খলা রক্ষার্থে। আমরা তাদের কাছে কৃতজ্ঞতা বোধ করছি যে তারা এই কষ্ট করে রাত জেগে তারা বিভিন্ন জায়গায় জায়গায় মণ্ডপে যাচ্ছেন। আমাদের বিশ্বাস এবারের পূজা অনেক সুন্দর এবং সুশৃঙ্খল হবে এবং সেই সাথে আমরা ধর্ম বর্ণ নির্বিশেষে প্রত্যেকে আমরা পূজাটা উদযাপন করব। আর আমি স্পেশালি একটা কথা বলি যে আমাদের এই শ্রীমঙ্গলের যে ইসলাম ধর্মের যে ভাইয়েরা আছেন, প্রত্যেকে আমরা দেখতে পাচ্ছি মণ্ডপে মণ্ডপে তারা যাচ্ছেন, সেটা আমাদের জন্য একটা বড় অ্যাচিভমেন্ট। শ্রীমঙ্গলের এই শ্রী এবং মঙ্গলের সৌন্দর্য, এই সৌন্দর্য রক্ষার্থে আমরা সবাই মিলে সুন্দর একটা পরিবেশ গঠন করব, সবাই মিলে আমরা সুন্দর পূজা উদযাপন করব, সেটাই আমাদের প্রত্যাশা।